হাই, আমি রক্তিম। আজকে হচ্ছে আমার উইশ লিস্ট টু ভিডিও, কিন্তু আজকে আমার উইশ লিস্টে বইয়ের সংখ্যা বেশ কিছুটা কম আছে, কারণ সব বইকে ঠিক পছন্দ হয়নি। তো আমি এই ভিডিওটাকে তিন ভাগে ভেঙেছি। প্রথমে আমি আপনাদের কল্পবিজ্ঞানের খোঁজ দেব, তারপর হরর বইয়ের খোঁজ দেব, তারপর শেষে আমি আমার উইশ লিস্ট বইগুলোর কথা বলবো। কল্পবিজ্ঞান ডমিনেট করছে জয়ঢাক এবং কল্পবিশ্ব। তো প্রথম যে বইটার কথা বলবো, নির্বাচিত কল্পবিজ্ঞান এক, দেবজ্যোতি ভট্টাচার্য, এটা জয়ঢাকের বই। আমি নিশ্চিত নই এটা উনি লিখছেন কিনা বা সম্পাদনা করছেন কিনা বা কি এক্স্যাক্টলি করছেন, সমগ্র বলেই মনে হচ্ছে। তো ওনার নাম কভারে লেখা আছে। এরপরেরটা হচ্ছে অজানার সীমান্তে, লেখকের নাম লেখা আছে মোহর, কল্পবিশ্বের বই। এটা ওরকম সায়েন্স ফ্যান্টাসি বা সায়েন্স ফিকশন ওই টাইপের। এরপরেরটা হচ্ছে সোভিয়েত সায়েন্স ফিকশন, কল্পবিশ্বের ইভান ইয়েফ্রেসভে, এরকম টাইপের নাম, অনুবাদক রয়েছে। তারপরেরটা রয়েছে জলজ, সৃজিত সরকার, হাওয়াকল পাবলিশারের। এটা হচ্ছে ক্লাইফাই, মানে ক্লাইমেট ফিকশন, অর্থাৎ প্রকৃতি বা জলবায়ু চেঞ্জ হওয়া নিয়ে একটা কোনো ফিকশন। এরকমটা বাংলায় কম আছে, বা আমি এর আগে কখনো বাংলায় আছে শুনিনি। ইংরেজিতে আছে অমিতাভ ঘোষ লেখেন টেখেন শুনেছি, কিন্তু বাংলায় এরকম নেই, যদিও ইংরেজিগুলো আমি পড়িনি। তো এটা আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। এরপরে রয়েছে উল্কারা বলে একটা বইয়ের নাম, তৃণময় দাস, কল্পবিশ্ব, দেখতেই পাচ্ছেন কল্পবিশ্ব আর জয়ঢাক। তারপরেরটা হচ্ছে দিমিত্রির টেবিল, অমিতাভ প্রামাণিক, এটা জয়ঢাকের বই। আর শেষে রয়েছে ব্র্যাডবেরির একটা অনুবাদ, কল্পবিশ্বর মঙ্গল গ্রহের ডায়েরি। ব্র্যাডবেরি কিন্তু হার্ড সাইফাই লেখে, পঞ্চাশের দশকে শুনেছি উনি এআই বা এই ধরনের জিনিস নিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে লিখেছেন। হ্যাঁ, আমি ব্র্যাডবেরিও কিন্তু ইংরেজিতে পড়িনি, সুতরাং অযথা জ্ঞান ফাটিয়ে লাভ নেই। এরপরে চলে যাব হচ্ছে হরর সেকশনে খোঁজে। প্রথমটা হচ্ছে বিভীষিকার প্রহর, অনন্যা দাস, এটা সপিজেন বাংলার বই। সপিজেন বাংলারই আরেকটা বই হচ্ছে গা ছমছম অদ্ভুত সেই বাড়ি, অথর হচ্ছে সঙ্গীতা, এটাও সপিজেন বাংলা। এর পরেরটা হচ্ছে বসন্ত বৌরি, এটা হচ্ছে তপতি সাহা, অভিনব মন পাবলিশার। এবার এই বইটা নিয়ে আমি লেখিকাকে একটু জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছেন এটা সামাজিক, তার সঙ্গে হরর এলিমেন্ট রয়েছে, কভারটা তো মোটামুটি ভালো। তারপর হচ্ছে লুকশিয়া, অনিন্দিতা নাথ, এরাবত। এরপরেরটা এরাবতেরই বই শুভ্রজিৎ বিশ্বাস, মন্ত্রশক্তি। এই দুটোকে হরর বলেই মনে হচ্ছে কভার দেখে। আচ্ছা, এইগুলো সবই কিন্তু আমার মনে হচ্ছে কভার দেখে বা টুকটাক পড়ে, পুরোপুরি এগুলো এই জনরায় কিনা সেটাও বলা খুব মুশকিল, কারণ যেটুকু ফেসবুকে লেখা আছে সেটুকুকে পড়া এবং পড়ে সেগুলোকে মনে রাখা, এটা কিন্তু সবসময় সম্ভব হয় না। ছবি টবির ওপরেই বেস করে আমাকে বলতে হচ্ছে এবং সোশ্যাল মিডিয়া থেকেই বলতে হচ্ছে। এরপরেরটা হচ্ছে অনুবাদ, অভিজ্ঞান গাঙ্গুলির অনুবাদ, ব্রাম স্টোকারের, এটা ভয়ের সংকলন। এবং তারপরেরটা হচ্ছে আবারও বুক ফার্মের সৌমিত্র বিশ্বাস, অদ্ভুত বাড়ির রহস্য। তো এই দুটো পরপর বুক ফার্মের হরর বইয়ের খবর আপনাদের দিলাম। তো এই দুটো দেওয়ার পরে, অর্থাৎ এই দুটো সেকশনে কল্পবিজ্ঞান এবং হররের বইয়ের খোঁজ দেওয়ার পরে আমি আমার দ্বিতীয় উইশ লিস্টটা আপনাদেরকে বলবো। দ্বিতীয় উইশ লিস্টে প্রথমেই যার নাম করব তিনি বাংলার মেডিকেল থ্রিলারের কার্যত পায়োনিয়ার ইন্দ্রনীল স্যার, ইন্দ্রনীল সান্যাল। ওনার দেশ থেকে বেরোনো বই পণ্যভূমি, এই বইটা আমার উইশ লিস্টে জায়গা করে নিয়েছে। ওনার বই দারুণ লাগে আমার, কিন্তু ইনসিডেন্টালি খুব বেশি দু হাজার তেইশে পড়া হয়নি। এই বইটা আমি নেবো, উইশ লিস্টে জায়গা দিয়েছি। এরপরে হচ্ছে ব্ল্যাক অপারেশন তিন, কাজল ভট্টাচার্য অরণ্যমন, এটা thriller. Black operation one two রয়েছে, শুনেছি এটা কোথাও একটা সিরিজ হয়ে বেরোতো, এবার সেটা বই হয়ে আসছে। এরপরে হচ্ছে একটা নন ফিকশন বলেই শুনেছি, ফলতা থেকে পলাশী, শান্তনু বসু, পত্রভারতী। এর পরের পার্ট এবারে বেরোচ্ছে, কিন্তু আগের পার্টটা আমার পড়া হয়নি। আমার ইউটিউব ভিডিওতে কমেন্ট দেখে আমি বুঝেছি এই লেখক ভালো লেখেন, নন ফিকশন ভালো লেখেন, তো সেই জন্য আমি এটাকে আমার উইশ লিস্টে জায়গা দিয়েছি। এরপরে হচ্ছে গোয়েন্দা ইন্দ্রমোহন, ঋতুযান পাবলিশার, লেখক হচ্ছেন অজিতেশ নাগ। গোয়েন্দা গল্প আরেকটা চুজ করেছি। এরপরেরটা হচ্ছে জলজ, সৃজিত সরকারের লেখা, যার কথা একটু আগে খোঁজে আমি বললাম, ক্লাইফাই, হাওয়া কলের বই। ক্লাইফাই কোনোদিন পড়িনি, তাই ইন্টারেস্টিং মনে হয়েছে, এবার দেখতে হবে কবে এগুলো সংগ্রহ করি। আর উইশ লিস্টের শেষ বই হচ্ছে অভিক সরকারের লেখা, পত্রভারতী থেকে বেরোতে চলেছে মহাদেবী বলে একটা উপন্যাস। লেখক নিজেই ফেসবুকে জানিয়েছেন যে এটা চৌত্রিশ হাজার শব্দের উপন্যাস। হ্যাঁ, আমি যখন ভিডিওটা শুট করছি তখনও বইটার ব্যাপারে কোনো কভার বা এই ধরনের কোনো কিছু আসেনি, তাই আমি ভিডিওতে বসাতে পারছি না। তো মোটামুটি এইটুকু হচ্ছে আমার উইশ লিস্ট এবং খোঁজের এই ভিডিওটা। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।